আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। হোটেল নুরজাহান আইছি আজকে সুইমিং করতাম। আর প্রচণ্ড গরম বাড়া, আমি আর রাশেদ সুইমিং করবো আজকে। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকা, আর খিতা খিতা লাগে সপ্তাহ হইয়া দেন। আমরা এখন বর্তমানে নূরজাহানের তিন নম্বর ফ্লোরও আছি। সুইমিং করার লাগে আমরা পাঁচশো টাকা করে রাখছে জন পিস, এই পাঁচশো আমি পাঁচশো এক হাজার টোটাল এক হাজার। আমরা কেমন সুইমিং করবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকা। এর পরবর্তীতে কিতা কিতা লাগে সবটা হইয়া দিলাম ডিটেলস। তো কা পুরা সিলেট সারা শহর দেখা যার। বর্তমানে আমরা একবারে পনেরো তলা উঠে গেছি আইয়া, একটু করে সুইমিং হল আমি যাবো। এখন সুইমিং পুল হল আমি যাবো, আপনারা সাথে থাকো। প্রচন্ড গরম, কিছু একটু দেহ শান্তি আনি, ক্লান্ত দূর করি।
কাপড় চেঞ্জ করার লাগে ওয়াশরুমের ব্যবস্থা আছে, এক সাইডে আছে লেডিস, এক সাইডে আছে জেন্টস। আপনারা সহজে সেফলিভাবে চেঞ্জ করতে পারবা কাপড়। এরপরে একটা মেসেজ আপনারা দেই, আপনারা নিজ দায়িত্বে কাপড় লইয়া আইবা, এখানে কোনো কাপড় চোপড় দেওয়া হয় না, গোসলর লাগে, শাওয়ারের লাগে, সুইমিংয়ের লাগে, যে হোক এনে দেওয়া হয় না। আমরা ফার্স্টে আইয়া ঢুকছি, পরে আমরা নিজ দায়িত্বে কাপড় লইয়া আইয়া বাদে গিয়া সুইমিং করছি। আল্লাহর হাওলা হইয়া ফানিত লামি গেছি। ফানিত লামা বাদে মনে হয়েছে ও প্রচণ্ড গরমের মাঝে শান্তির যে কোনটা তাকিয়া থাকে, মানে ও শান্তির মাঝে আমি আছি, অল অবস্থা। আর বারবার কিন্তু আমি সিলেট শহরের মুখে চাইলাম, প্রায় ষোলো তলার উপর থাকি সিলেট শহর পাখির চোখে দেখা যায়। আমি বারবার খালি দেখলাম, অত ভালো লাগে প্রাণের শহর সিলেট। আমি পানিত আসলাম প্রায় আধা ঘন্টার উপরে। এই আধা ঘন্টা আমার শরীরে কি শান্তিটা পাইছি তা খোয়ার মতন নাই। আপনারা মিস করতা কেনে, আপনারা তাড়াতাড়ি আইয়ুকা, সুইমিং করুকা, এনজয় করুকা, শরীরে কিছু শান্তি দোকা, প্রশান্তি দোকা, মন ফ্রেশ হইব, চক্কর দোকা।
আপনারা একটা জিনিস লক্ষ্য করানি, আমার পিছনে যে বিল্ডিংগুলো আছে, আমার প্রাণের শহর, আমার প্রাণের সিলেট। আমি যত সময় ধরে সুইমিংও আসলাম, বিশ্বাস করবা কি না করবা, আমি যত সময় ধরে পানিত আসলাম আমি সিলেট শহরটারে আমি দেখছি, বিশ্বাস করুকা সিলেট শহরটারে আমি দেখছি। আপনারা এটা জিনিস মিস করতানি। আর ষোলো তলার উপর থাকি মানে কিলা সুন্দর লাগে, মানে কতটুকু সুন্দর লাগে আমি কইয়া বুঝাইতাম পারতাম না। ও পাশে ইন্ডিয়ার পাহাড় বর্ডারগুলোও দেখা যায়।
ভিউয়ার্স, গানের সাউন্ড লাগি সম্ভবত জানি না সাউন্ড উন্ডা কিনা উন্ডা গান চলে বুঝছেন স্পিকারও, খুব ভালো লাগে। উপরে রোদ রোদে এখন মেঘও আইয়র বুঝছনি, খুব ভালো লাগে, আপনারাও আইবা।
প্রায় আধা ঘন্টা সুইমিং করার পর এখন উঠি গেছি, এখন চেঞ্জ করবো কাপড়। আর আরেকটা সুবিধা আছে, আপনারা কইতাম বলি গেছি, লকার আছে, আপনারা চাইলে জিনিসপত্র লকারও রাখতে পারবা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারা গোসল করি আমরা এখন কিছু ছবি টবি তুলছি, ভিডিও করলাম। সুইমিং পুল থেকে উঠা বাদে শরীরটা একটু পাতলা হয়েছে, গোসল করছি যে ভালো লাগে। আপনারা আইবা, পাঁচশো করে রাখবো। আর ছবি তোলা তো অল টাইম ফ্রি, আপনারা আইবা। আর জানি না ব্লগ কতটুকু লম্বা দিতাম পারমু, আপনার সাথে তাও। সিলেট শহর কিন্তু খুব সুন্দর দেখা যায় এখানের একটার উপর থাকি। ও দুকা শাহিদ গিয়ার মিনার, আর প্রকৃতি জিনিস খুব সুন্দরই দেখা যায়।
তো ভিউয়ার্স, আজকুল লাগি ওখানে বিদায় নিলাম। অন ভালো লাগেন না যাইলাম কি, এনজয় করছি, আপনারা দেখছেন। রাশেদ কোনটা করার আছেন আর?
খুব ভালো লাগছে আইসি, আপনারও আইবাইয়া একবার ভিউ হইয়া যাইবা।
ওখান রোদ উঠে গেছে, গরম লাগে একটু, যাইলাম কি। আপনারা নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবো। আসসালামু আলাইকুম।